আগামী তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর শনিদেব বক্রি হচ্ছেন মীন রাশির ঘরে। আপনার রাশি যদি হয় তুলা, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য। এখানে আমি সার্বিকভাবে তুলা রাশির জাতক জাতিকারা কী ফল পেতে পারে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। তাই আমি যে কথাগুলি বলবো সেগুলি যে হান্ড্রেড পারসেন্ট আপনার জীবনের সাথে ঘটবেই এইরূপ ভাবার কোনো কারণ নেই। দ্বিতীয়ত, এটি সার্বিক আলোচনা, আপনার নিজের জন্মকুণ্ডলী, গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা কিরূপ কিরূপভাবে রয়েছে তার উপর নির্ভর করবে আপনি এক্স্যাক্টলি এই ট্রানজিটের কতটা রেজাল্ট পেতে পারেন। তৃতীয়ত একটা কথা বলবো, এই ভিডিওটিতে না তো আপনাদেরকে মোটিভেট করার উদ্দেশ্য আমার রয়েছে, না আপনাদেরকে ডিমোটিভেট করার উদ্দেশ্য রয়েছে। এক্স্যাক্টলি যেটা ঘটতে পারে সেটাই সার্বিকভাবে বলার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি গ্রহকের লেখা রয়েছে। বাকি যে গ্রহগুলি রয়েছে অর্থাৎ চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, চন্দ্র, মঙ্গল, শুক্র, এই গ্রহগুলিও এক্স্যাক্টলি এই রাশিচক্রে রয়েছে, কিন্তু সেগুলি খুব অল্প দিন একটা রাশিতে থাকার পর রাশি চেঞ্জ করে ফেলে। তার ফলে কিন্তু তাদের প্রভাব আমরা বেশি দিন ধরে পাই না। কিন্তু এই চারটি গ্রহ অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এরা দীর্ঘদিন যাবৎ একই রাশিতে অবস্থান করে, তাই এদের প্রভাব আমরা দীর্ঘদিন ধরেই পাই। তাই এই চারটি গ্রহকে রেখেছি। আর সামগ্রিকভাবে প্রত্যেকটি গ্রহই আমাদেরকে কিছু না কিছু রেজাল্ট দিয়ে থাকে। এই বিষয়গুলিকেও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবারে চলে আসছি মূল আলোচনায়। খুব ভালোভাবে বিষয়টি বোঝার চেষ্টা করবেন। শনি আপনাদের জন্য অত্যন্ত যোগকারক গ্রহ। শুক্রের সাথে শনির মিত্রতার সম্পর্ক সেটিও রয়েছে, কিন্তু বর্তমান সময়ে শনিদেব রয়েছে ষষ্ঠ ভাবের উপর, যেখান থেকে আমরা রোগ, ঋণ, রিপু এই সমস্ত কিছুর বিচার করে থাকি। তাহলে আপনাদের যোগকারক গ্রহ শনিদেব সে কিন্তু পজিটিভ রাশিতে নেই, অর্থাৎ যেখানে থেকে সে ভালো রেজাল্ট দিতে পারে এইরূপ অবস্থানে শনিদেব বর্তমানে নেই। সুতরাং তুলার জাতক জাতিকাদের জীবনে ছোটোখাটো ঝুট ঝামেলা, সমস্যা, শারীরিক অসুস্থতা এই সমস্ত বিষয়গুলি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঘটছে। তৃতীয় যে বিষয়টা বলবো, আপনাদের রাশির পঞ্চমে রাহু অবস্থান করে রয়েছে। এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবেন। পঞ্চম মানেই হচ্ছে আপনার মন। তাহলে মনের মধ্যে রাহু বসে থাকা মানেই আপনারা কোনো একটা কাজে কনসেন্ট্রেট ঠিক মতো করতে পারছেন না। মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন, এই বিষয়টি আপনাদের এসেই যাচ্ছে। একসাথে অনেক কিছু কর্ম করার চেষ্টা সেটিও বর্তমানে আপনারা করে যাচ্ছেন। সব ক্ষেত্রে যে সাকসেস পাচ্ছেন তেমনটা নয়। তবে যাদের যাদের জন্মকুণ্ডলিতে রাহু শুভভাবে অবস্থান করে রয়েছে তারা কিন্তু বর্তমানে বেশ কিছু ফাটকা জায়গা থেকে অর্থ এই বিষয়টি পেয়ে যাচ্ছে। শেয়ার মার্কেট, লটারি এই সমস্ত জায়গা থেকে রাহু কিন্তু ফাটকা অর্থ দেয় এবং জন্মকুণ্ডলিতে যদি রাহু শুভভাবে থাকে তাহলে কিন্তু এই সুফলটি আপনারা পেতে পারেন বর্তমান সময়ে।
তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে শনিদেবের বর্তমান পরিস্থিতিতে পঞ্চম ভাবের উপর প্রভাব সেটিও থাকবে। বক্র মানে একজ্যাক্টলি উল্টো দিকে ঘোরা নয়, কোনো গ্রহ কখনোই উল্টো দিকে ঘুরে না, কিন্তু আমরা পৃথিবীর সাপেক্ষে যখন দেখি তখন কোনো কোনো গ্রহকে মনে হয় সে উল্টো দিকে হাঁটছে। একজ্যাক্টলি এখন যেটা শনিদেবের জন্য মনে হবে। তাহলে শনিদেব যেহেতু পঞ্চম ভাবের রেজাল্ট কিছুটা হলেও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে, সুতরাং এটা বলা যেতে পারে যে একশো আঠাশ দিন অর্থাৎ তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর এই সময়সীমায় আপনারা কিছু পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। এখন জীবনের কোন কোন ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আপনারা পেতে পারেন? নাম্বার ওয়ান, যারা যে কোনো সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য বর্তমান সময় সেটা কিন্তু অনেকটা অনুকূলে আসবে। শনি হচ্ছে পরিশ্রমের কারক গ্রহ এবং ধৈর্যের কারক গ্রহ, আর ষষ্ঠ ভাব হচ্ছে কম্পিটিশনের ভাব। অর্থাৎ বর্তমান সময়ে যারা প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু আগামীতে পজিটিভ রেজাল্ট পাবেন এইরূপ সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, কম্পিটিটিভ প্রচুর মাত্রায় রয়েছে, আপনাদেরকে পরিশ্রমের মাত্রা সেটা বাড়াতে হবে। কিন্তু ঘটনা যেটা সেটা হচ্ছে অনেক সময় আমরা পরিশ্রম করি কিন্তু তার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটি পায় না। তবে বর্তমান পরিস্থিতিতে অর্থাৎ তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর এই সময়সীমার মধ্যে আপনার যদি কোনো এক্সাম থাকে এবং আপনি যদি সঠিকভাবে প্রিপারেশন নিতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকাংশে ইনক্রিজ হয়ে যাবে। তার কারণ হচ্ছে ষষ্ঠভাবে শনিদেব এখানে আপনাকে যথেষ্ট পরিশ্রমী করে তুলবে। আর যেহেতু তুলার জন্যে শনি অত্যন্ত যোগকারক গ্রহ, সুতরাং আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। এছাড়া আরও একটা বিষয় আপনাদেরকে দেখতে হবে, শনির দৃষ্টি আপনাদের অষ্টম ভাবের উপর পড়ে। অষ্টম ভাব কিন্তু ত্রিকভাবের অন্যতম। অষ্টম ভাব থেকে মৃত্যু, মৃত্যুতুল্য কষ্ট, বাধা, বিপত্তি এই সমস্ত বিচারের এই সমস্ত বিষয়গুলির বিচার হয়, কিন্তু একজ্যাক্টলি গভীর নলেজ এই বিষয়টির বিচার বা গুপ্ত জ্ঞান এই বিষয়টির বিচারও কিন্তু অষ্টম ভাব থেকেই হয়। সুতরাং যারা নীরবে কোনো জায়গায় কোনো একটা সাধনা করে চলেছেন, তীব্র আকাঙ্ক্ষা রয়েছে কোনো কিছু অ্যাচিভ করার জন্য, সেই জায়গায় কিন্তু বর্তমানে সাকসেস এবং একই সাথে আপনি নিজেকে প্রকাশ করতে পারবেন এইরূপ পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। তাহলে যারা কর্মপ্রার্থী অর্থাৎ আজকের তারিখে কোনো কিছু পেশার সাথে যুক্ত নেই, তাদের জন্য কিন্তু একশো আটত্রিশ দিনের মধ্যে পেশায় জয়েন করার একটা সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তার আরও একটি কারণ রয়েছে, আপনাদের রাশির নবমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছে। এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য তৃতীয় পতি এবং ষষ্ঠপতি, সে খুব একটা যোগকারক নয় তুলা রাশির জন্য, কিন্তু নবম ভাব হচ্ছে ভাগ্যস্থান। নবম ভাবে যখন ভাগ্যপতি অবস্থান করে বা তৃতীয় পতি অবস্থান করে তখন কিন্তু ভাগ্যের দ্বার সেটি উন্মোচিত হয়। সুতরাং বর্তমান সময়ে আপনারা কিছুটা ভাগ্যের সহায়তা পাবেন, তবে পরিশ্রম যতটা করবেন সেই সাপেক্ষে লাক আপনাদেরকে সাথ দেবে, এই বিষয়টি কিন্তু ভালোভাবে খেয়াল করে রাখবেন। তাহলে বৃহস্পতির নবমে অবস্থান আপনাদের জায়গা বা কাজের জায়গাকে কিছুটা হলেও মসৃণ এই বিষয়টি করতে পারে। বৃহস্পতি এবং শনি দুটি গ্রহেরই দৃষ্টি আপনার তৃতীয় ভাবের উপর পড়ছে। তৃতীয় ভাব থেকে কিন্তু আমরা উদ্যম, চেষ্টা এই বিষয়টির বিচার করে থাকি। তাহলে একই তো পঞ্চমপতি এবং চতুর্থপতি, তার দৃষ্টি রয়েছে তৃতীয় ভাবের উপর, পরিশ্রমের মাত্রা সেটি আপনি অটোমেটিকলি বাড়িয়ে নিতে পারবেন। আর ভাগ্যস্থান থেকে যেহেতু বৃহস্পতিও দেখছে, বৃহস্পতি হচ্ছে পরিশ্রুত জ্ঞানের কারক গ্রহ, সুতরাং আপনাদের মধ্যে যে নলেজ রয়েছে সেই নলেজটি বর্তমানে এক সূত্রে গাঁথা অবস্থায় থাকলেও থাকতে পারে। তাহলে এই জায়গাটি কিন্তু অত্যন্ত শুভ ফল আপনাদের জন্য নিয়ে আসতে পারে। আপনাদের একাদশভাবে কেতুর অবস্থান রয়েছে, এই জায়গাটি কিন্তু আপনাদের সাকসেস রেটকে কিছুটা শ্লথ করার চেষ্টা এই বিষয়টি বর্তমান পরিস্থিতিতে করার চেষ্টা এটি করবে। কোনো কারণ নেই আপনি রেজাল্ট পাচ্ছেন না, এইরূপ পরিস্থিতি আপনার ক্ষেত্রে ঘটতে পারে। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে কিছু কুপ্রভাব সেটিও কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। শনির সপ্তম দৃষ্টি আপনার রাশির দ্বাদশ ভাবের উপর পড়ছে, সুতরাং নৈতিকভাবে আপনাদের চরিত্রকে ঠিক রাখার চেষ্টা সেটি কিন্তু আপনাদেরকে করতে হবে। কারণ আপনাদের পঞ্চম পতি শনিদেব, যেখান থেকে প্রেমের বিচার করা হয়ে থাকে, সেখানে রাহু অবস্থান করে রয়েছে। সুতরাং আপনাদের মনের কোণে কিন্তু প্রেম উকি মারলেও মারতে পারে। এই জায়গাতে যেহেতু শনিদেবের দ্বাদশভাবে দৃষ্টি রয়েছে, সুতরাং দ্বাদশ ভাবকে ব্যভিচারের সাথে কম্পেয়ার করা হয়েছে। আর শনি রেট্রো হয়ে গেলে কিন্তু এটাকে খুব একটা শুভ মনে করা হয় না। সুতরাং আপনাদের নৈতিক চরিত্রকে ঠিক রাখার দায়িত্ব সেটা কিন্তু বর্তমান সময়ে আপনাদেরকে নিতে হবে। এই সময়ে যদি কোনো ধরনের অবৈধ সম্পর্কের সাথে জড়িয়ে পড়েন তাহলে কিন্তু পরবর্তীতে অনেক বড় সমস্যা সেটি আপনাদের জন্য চলে আসতে পারে, বিশেষ করে আইনি ঝুট ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন। তাহলে এই জায়গাটি আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। যারা বিদেশের সাথে সম্পর্কযুক্ত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু বর্তমান সময়টি অত্যন্ত সুখকর হতে যাচ্ছে। যারা বর্তমানে বিদেশ যাওয়ার প্ল্যান করছেন তাদের জন্যও বর্তমান সময়ে পজিটিভ কিছু আশা করা যায়। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন তাদের জীবনেও কিন্তু বর্তমানে গোল্ডেন টাইম এলেও চলে আসতে পারে। কারণ পঞ্চম ভাব যেখান থেকে আমরা সোশ্যাল মিডিয়া এই সমস্ত বিষয়ের বিচার করি। সেখানে রাহু রয়েছে, যে অ্যাডভান্স টেকনোলজির কারক গ্রহ, এবং আপনাদের দ্বাদশভাবে শনিদেবের দৃষ্টি সেটা রয়েছে। দ্বাদশ ভাব মানে শুধু বিদেশ তা নয়, বাড়ির থেকে অনেক দূরে। তো যারা সোশ্যাল মিডিয়ায় কাজকর্ম করেন তাদের কিন্তু বাড়ির সামনাসামনি সেই অর্থে কোনো ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স বা ফলোয়ার্স এটা হয় না। সারা দেশ বা সারা পৃথিবী জুড়েই তাদের ফ্যান ফলোয়ার্স থাকে। আর এখানে যেহেতু শনিদেবের দৃষ্টি রয়েছে, সুতরাং এই জায়গায় আপনারা পজিটিভ কিছু আশা করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।